কোথায়?
হাবিব, তুমি কার ভিডিও দেখছো?
এদিকে। ওই তো, কি করছে বলো তো?
তুমি কার ভিডিও দেখতেছো বলো?
ওই তো, কি করছো?
কার ভিডিও দেখো তুমি?
ও পাম্প করছে চাকাতে।
বলো বলো, কার ভিডিও দেখছো?
দেখেছো, মাথাটা শুধু দেখা যাচ্ছে।
এই যে আমাদের হাবিব ইফরাজের ভিডিও দেখে সারা দিন বড় বড়, ইফরাজের বড় ফ্যান।
কিভাবে পাম্প করছে বলো তো? কিভাবে পাম্প করছে দেখি তো।
এই যে Ifraz-এর ভিডিও দেখতেছে। এই যে
তুমিও দেখবে? আচ্ছা,
তুমি কার ভিডিও দেখতেছো?
এই
কার ভিডিও দেখো তুমি? হ্যাঁ
তো হয়ে গেছে, হয়ে গেছে। এই যে ইহান ঘুমিয়েছিল, উঠে পড়েছে, দেখো সেও দেখবে আর ইফরাজও দেখবে।
বলো। এই যে Ifraz
এই যে এরকম কেউ করে?
সারাদিন ভরে শুধু Ifraz Ifraz Ifraz।
কি অবস্থা!
ইফরাজের সাথে দেখা করতে পারবে না, Ifraz থাকে ইন্ডিয়াতে।
এইদিকে পাম্প করছে, এইদিকে,
দেয়া
এই দেখো।
খালি ইফরাজের ভিডিও দেখে ইফরাজের মতন খালি ভণ্ডামি করে, তাই না?
কোথায় যাচ্ছে Ifraz?
হাবিবে সারাদিন শুধু ইফরাজের সাথে ভণ্ডামি করে।
আর দিও না।
দরজা লাগায় না, দরজা লাগায় এভাবে এভাবে লাগায়।
এগুলো কি বলতো বাবা? রোজ। হ্যাঁ, রোজ।
এগুলো কে ভাঙছে?
এত সুন্দর তাই ভাবলাম আমি আর Ifraz এখানে একটা রিলস বানিয়ে নিই।
এগুলো কে ভাঙছে? এগুলো কে করছে? এই যে এটা কি Ifraz ভাঙছে?
যেতে যেতে ইহান এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে রোদের দিকে, আর এদিকে ইফরাজও রোদের দিকে দেখছে, বসছে না, দুই ভাই দাঁড়িয়ে আছে।
এটা কে ভাঙছে?
Ifraz এসে গেছে। কোথায়? সান্তা ক্লজের বাড়ি। এটা কি সান্তা ক্লজের বাড়ি দেখে মনে হচ্ছে যে এই জায়গাটা?
তুমি কার ভিডিও দেখো বলো?
এটা দেখো
কইব না কি।
এখন আর বলবো না।
এদিকে
অথচ খাইতে গেলে Ifraz দাও, হইতে গেলে Ifraz দাও।
শপিং মল। ও শপিং মলে Ifraz এসেছে, এখানে এসে সান্তা ক্লজের বাড়ি দেখবে, তাই তো?
এই যে সব
ইফরাজকে ভিডিও বন্ধ করে দাও।
বন্ধ, ভিডিও বন্ধ করে দেয়, টিভি বন্ধ করে দেয়।
এসে গেছে Ifraz।
ম্যাচ এখন কইব না।
কোথায় এসেছো? শপিং মলে। কোথায় সান্তা ক্লজের বাড়ি আছে?
এই যে Ifraz শপিং মলে গেছে, তুমি যাবে? শপিং মলে যাবে তুমি?
শপিং কে জিনিস মার্কেট দিবে।
এখানে আছে?
ইফরাজের মতন যাবে? ওই যে Ifraz শপিং মলে যাচ্ছে, তুমি না ইফরাজের সাথে শপিং মলে যাবে?
চলো নিয়ে চলো তাহলে আমাকে।
ইফরাজকে খবর দেবো, বাসা আসতে বলবো?
তাকাও সবাই,
ইফরাজের সাথে খেলবে?
লাভ নাই।
বলো, ইফরাজের সাথে খেলবো, এই জন্য ইফরাজের ভিডিও দেখে শুধু।
কত গাড়ি তো। হ্যাঁ, সবাই শপিং করতে আসছে না, ওই জন্য এতগুলো গাড়ি।
তুমি কি খাইলা তখন বলো?
এই যে হাবিব, এই যে দেখো।
কমপ্লিট হয়ে গেলে সবাই
আপনি তো দুষ্টামি করে খালি। খালি মারামারি কাটাকাটি। এই যে ইফরাজের ভিডিও দেখতেছে সারাদিন ভরে ভরে।